একুশে জুলাইয়ের সমাবেশকে সামনে রেখে সভাস্থল পরিদর্শনে গিয়ে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর বিধানসভার মালডাঙ্গা এলাকায় তীব্র বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী ও মন্তেশ্বরের বিধায়ক সিদ্ধিকুল্লা চৌধুরী আট ও নয় জুলাই দু জায়গায় দুটি সভা রয়েছে সেই সভা পরিদর্শনে এসেছিলেন মন্ত্রী তখনই তিনি স্থানীয়দের ব্যাপক বিক্ষোভের মুখে পড়েন তিনি বিক্ষোভকারীরা মন্ত্রীকে কালো পতাকাও ঝাঁটা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেন তাকে চিটিংবাজ এবং ধাপ্পাবাজ বলেও কটাক্ষ করা হয় আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার কন্তেশ্বরে আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না ও আপনার স্রোতে ভেসে যাবে আমি শক্তি দেখাইনি দেখালে আমাদের কর্মীরা যারা পতাকাদের ভোট করে এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে তাদের গায়ে খুব লেগেছে আসতে পারছেন না এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরও অনুকূলে হবে আমি নিজে মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জিকে পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয় দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন বলে কে ছোকরার কে গোলমাল পাকাচ্ছে এইভাবে আমাকে তিনি বলেছেন আমি নাম করেছি এবং এর পরে আছে গ্রামের একজন ব্যক্তি কত না গুন্ডা পুষে রেখেছেন তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে আর তার সাথে যারা আছে কোনো পঞ্চায়েত প্রধান সদস্য তারা কি করবে সে দেশে ভাবতে পারছে না আমার আমি আবার বলছি দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে এই উগ্রপন্থার সঙ্গে যোগসাযোগ আমি ভয় করছি যে মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কি না আজকে দুটোর সময় এসপির সাথে কথা যাব বর্ধমান এ কথা আপনাদের জন্য বলছি এসপি কেও বলব এবং কিছু তালিকা আমার সামনে এসেছে এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছে সেই তালিকা আমি এসপি কে দেব আমি বলি এখানকার থানার যে আইসি উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো উনি সুযোগ করে দিলেন দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে

বহু মানুষ বিনা চিকিৎসায় মরেছে আজকে এমএলএ সাহেব এই উত্তরটা দিতে পারবেন আজকে বিধায়ক সাহেব বলতে পারবেন বহু ছাত্রছাত্রী ছাত্রী স্কলারশিপে ওনার এক পয়সা ওনার সুয়ের জন্য শুধু টাকাটা পায় নাই আজকে উনি চার বছরে বিধায়ক হয়েছেন আজকে বাকাসনাঞ্চলে অঞ্চলে চার চার বছর পর বাকাসন অঞ্চলের কথা মনে পড়েছে বাকাসন অঞ্চলের জন্য উনি চার টাকা দিয়েছেন কিনা আপনারা আগে প্রশ্নটা ওনাকে করুন কোন গ্রামে উন্নয়নে কোনো এক পয়সা অবদান নাই বিধায়ক তহবিল থেকে আমরা সিদ্ধিকোলা চৌধুরী সাহেবের কাছ থেকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি একটা কানা করি পয়সা সিদ্ধিকোলা চৌধুরী সাহেবের কাছ থেকে পায় নাই এবং ওনার সাম্প্রদায়িক কথাবার্তারা এবং দলের তৃণমূল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলকে করার বহুবার চেষ্টা করেন এবং আমরা এখানকার স্থানীয় বাসিন্দা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দলে ভোট দিয়েছিলাম কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে চার বছরে আমরা যে সমস্যায় ভোগ করেছি আগামী ২৬ সালে নির্বাচনে ওই রকম গদ্দার ওই রকম চিটিংবাজ ওইরকম ঠকবাজ এমএলএ মিলেকে আমরা চাই না এবং মঞ্চের মানুষ শান্তিপ্রিয় মানুষ আগামী দিনে তার সঠিক যোগ্য জবাব আমরা মন্ত্রস্বরে আমরা এখানকার ভূমিপুত্র একজন যাকে হোক চাইছি যিনি আমাদের পাশে সবসময় থাকবেন যিনি আমাদের সুখ দুঃখের কথা ভাববেন যিনি আমাদের আপদ বিপদে ছুটে আসবেন সেরকম মানুষকে আমরা চাইছি কি নাম আমার নাম কার্তিক হাজরা এখানকার স্থানীয় বাসিন্দা আমি